নমস্কার বন্ধুরা, KHARDAH FISHING TACKLE চ্যানেলের পক্ষ থেকে সকল শিকারীদের স্বাগত জানাচ্ছি। ফ্রন্টে আপনারা যে পুকুরটি দেখতে পাচ্ছেন এটি হলো ব্যারাকপুর তালপুকুরে অবস্থিত রায়বাগান পুকুর নামে পরিচিত। এখানে আসতে গেলে দুটি আরও দুটি জিনিস আপনাদের জানানো হয়নি, যেটা শেষের দিকে ইনস্ট্রাকশানের মধ্যে নেই, আমি আলাদাভাবে আপনাদের বলে দিচ্ছি। এই পুকুরে যদি আপনারা আসতে চান তাহলে আপনাদের তালপুকুর মানে নৈহাটি দিয়ে আসলে ব্যারাকপুর তালপুকুরে স্টপ, ব্যারাকপুর তালপুকুর পেট্রোল পাম্পের উল্টো দিকে যে রেলগেট পড়ে সেই রেলগেটে সামনে এসে মালিককে ফোন করলেই দেখিয়ে দেবে রেলগেটের পাশেই পুকুরটি। শিয়ালদা দিয়েও একই রুট, যদি শিয়ালদা দিয়ে আসেন বিটি রোড হয়ে আপনারা ব্যারাকপুর তালপুকুর, আর হাওড়া দিয়ে যদি আসেন আপনারা ভালি বালি হয়ে, বালি যে এক্সপ্রেস, বালি এক্সপ্রেস হয়ে বিটি রোড হয়ে আপনারা ব্যারাকপুরে এসে তালপুকুরের সামনে মালিককে ফোন করলেই মালিক ডিরেকশান দিয়ে দেবে। আর আর একটা কথা, সেটা হচ্ছে এই পুকুরে অজস্র ছোট মাছ ছাড়া আছে বন্ধুরা, যেটা আপনাদের জানানো হয়নি।
টুবাইদা একবার মুখটা দেখিয়ে দাও। হ্যাঁ ব্যাস, এবার যখন মাছটা উঠবে না দেখাবে।
অনেক ছোট ছোট মাছ ছাড়া আছে, কারণ গেল সিজনের শেষের দিকে এটি হাত ছিপের জন্য চালু ছিল, সেই কারণের জন্য এখানে প্রচুর চারা মাছ ছাড়া আছে, কিন্তু সাফিসিয়েন্ট বড় মাছও আছে। বন্ধুরা আপনারা বাকি video টুকু দেখতে থাকুন, পুরো ডিটেলসটা শেষের দিকে কমেন্টসের মাধ্যমে বলা আছে, আপনারা দেখতে থাকুন।
KHARDAH FISHING ট্যাকেলে টুবাইদা এখন মাছ খেলাচ্ছে। প্রথমে টানেতে বুঝেছিল কিলো দেড়েকের, এই গেল জাম হয়ে হয়ে গেল।
এবং এই পুকুরে টোটাল দশটি সিট আছে, দশটির বেশি সিট নেই, যেহেতু পুকুরটি খুব ছোট, টোটাল দশটি সিট আছে।
হুম,
আপনারা গেল সপ্তাহ বৃহস্পতিবার থেকে পুকুরটি ওপেন হচ্ছে, মালিকের সাথে ফোন করে আপনারা যদি আসতে চান
কি হয়েছে?
সুতোয় আটকে রয়েছে, বসতি সুতোয় আটকে।
কথা বলে নিতে পারেন। নমস্কার বন্ধুরা।
ওই সমেত ল্যান্ডিং করতে পারবে
না, হবে না, হবে না। ফ্যান ট্যান রাখলে হয়ে যাবে।
মাছ কিন্তু।
তা বাড়িয়ে মাথা দিয়ে ঢোকাও, মাথা দিয়ে ঢোকাও।
হ্যাঁ ল্যান্ডিং করো, ল্যান্ডিং করো। দাঁড়াও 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 দাঁড়াও,
দাঁড়া না বা, কিচ্ছু হবে না।
একটু দেখি, এটা একটু video করুন তো দাদা। ছেড়ে দিন, ছেড়ে দিন। এই ভাই তুমি একটু video টা করো তো, এইভাবেই ধরবে। হ্যাঁ
ছিপটা দাও, ছিপটা দাও, ছিপটা দাও, ছিপটা দাও।
দাঁড়াও দাঁড়াও দাঁড়াও, মাছটা যখন যাবে, হ্যাঁ হয়েছে তো, হয়েছে তো। এইবার লুজ দিয়েছি, লুজ দিয়েছি।
চল। এ লিটুদা, মাছ উঠে চলে আসছে, কাঁটা জলে দেখ।
মাছের
কাটা ছিঁড়ে গেছে।
এ কাটা ভেঙে চলে গেছে মুখে, দেখো। video টা স্টপ করে দাও। নমস্কার বন্ধুরা, KHARDAH FISHING ট্যাকেলের পক্ষ থেকে সকলকে স্বাগত জানাচ্ছি। আজকে আমি যে পুকুরটায় আজকে আমি যে পুকুরে এসেছি, এই পুকুরটা ব্যারাকপুর মানে পেট্রোল পাম্প, ব্যারাকপুর পেট্রোল পাম্পের কাছে রায়বাগান, ব্যারাকপুর রায়বাগান পুকুর নামেই পরিচিত। তো এই পুকুরটা আগামী দিনে পাস শুরু হবে। তো ওই পুকুরে যে মাছ ছাড়া হয়েছিল তার video আমি আপনাদের কাছে দিয়েছি, আপনারা দেখেছেন কি সাইজের মাছ ছাড়া হয়েছে। হুম, মোটামুটি ভালো লাইনের মাছই আছে, সাইজের মাছ আছে, আপনারা সবাই দেখেছেন। তো আমি এই পুকুরে পাসের জন্য যে যে নিয়মাবলীগুলো আছে আমি পুকুর মালিকের থেকে সব জেনে নেব। কুটিদা একটু আসবে।
এই যে ইনি হচ্ছেন কুট্টিদা, মানে এখানে সবাই কুট্টিদা বলে চেনে এনাকে। ইনি হচ্ছেন পুকুর মালিক, এই রায়বাগান পুকুরটি ইনি চালান। গতবারে খুব সুনামের সাথেই পুকুরটা চালিয়েছে, যথেষ্ট পরিমাণে মাছ খেয়েছে এবং খুব ভালো মাছ খেয়েছে। তো কুট্টিদা আমাদের মানে একটু বলে দেবে যে আমাদের নিয়মাবলী কি আছে, পুকুরে কবে থেকে পাস শুরু হচ্ছে, সবার আগে আমাদের বন্ধুদের জানাও।
আমাদের পুকুরে পাস চালু হচ্ছে আগামী বৃহস্পতিবার থেকে,
আগামী বৃহস্পতিবার থেকে, আসছে সপ্তাহের বৃহস্পতিবার, আজকে রবিবার, এর নেক্সট বৃহস্পতিবার থেকে পাস শুরু হচ্ছে।
ঠিক আছে।
তো
আমাদের সিস্টেম হচ্ছে তিনটে ছিপ,
একটু ক্যামেরার সামনে একটু জোরে বলবো।
তিনটে ছিপ আমাদের, তিনটে ছিপ অ্যালাউ, তিনটে ছিপের বেশি অ্যালাউ নেই। সকাল ছটা থেকে সন্ধ্যা ছটা অবধি। আর ছাতুর টোপ অ্যালাউ আছে, ঠিক আছে, সাদা টোপও অ্যালাউ আছে।
আর তার সাথে সাদা টোপ।
আর কালো টোপ, কোনো কালো টোপ বা কোনো মেডিসিন কোনো অ্যালাউ নেই।
আচ্ছা, আর পুকুরের পাস, পাসটা একটুখানি বলে দেবে, পাস টিকিট, টিকিট মূল্য।
আর আমাদের টিকিট মূল্য হচ্ছে আমাদের দেড় হাজার টাকা।
আচ্ছা,
আর আমাদের পাস যেদিন চালু হবে ছটা থেকে ছটা অবধি, তো সকাল ছটা থেকে সন্ধ্যে ছটা অবধি। আর এমনি আমাদের আট কাটার বেশি অ্যালাউ নেই। আট কাটার মধ্যে এবার যে যত কাটা ফেলতে পারে, ঠিক আছে। আর সিট বুকিং করে আসতে হবে, ঠিক আছে। আমাদের সিট সীমিত, বেশি ইয়ে না, ঠিক আছে।
আর আচ্ছা, অ্যাডভান্স, অ্যাডভান্স কি কিছু ব্যবস্থা আছে, ফোনপে বা গুগল পে?
হ্যাঁ, ফোন ফোনপে আমাদের ব্যবস্থা আছে অ্যাডভান্স,
তাহলে ফোনপে নাম্বারটা বলে দাও, আর যে নাম্বারে ফোন করবে সেই নাম্বারটা বলে দাও, আমি তারপরে লিখে দেবো video র মধ্যে, তুমি বলে দাও তাও একবার।
ঠিক আছে। ফোনপে নাম্বারটা গ্রুপে পাঠিয়ে দেবে নাকি?
হ্যাঁ, তুমি আমায় পাঠিয়ে দেবে, আমি লিখে দেবো, তুমি দর্শক বন্ধুদের জানিয়ে দাও তাও,
ঠিক আছে। দর্শক বন্ধুদের জানিয়ে দিচ্ছি, আমরা ফোন ফোনপেতে পাঠিয়ে দেবো আমাদের যে টাকা,
বা জোরে বলবে নাম্বারটা, ফোনপে নাম্বারটা বলে দাও।
ফোনপে নাম্বারটা আমরা পরে পাঠিয়ে দিচ্ছি, ঠিক আছে।
নাম্বারটা বলবো?
আচ্ছা আচ্ছা, ফোনপে নাম অ্যাকচুয়ালি ওনার নতুন নাম্বার, সেই জন্য হয়তো মুখস্থ নেই নাম্বারটা।
হ্যাঁ হ্যাঁ, নাম্বারটা মুখস্থ নেই।
আমি নাম্বারটা আপনাদের কাছে সবাইকে জানিয়ে দেবো, লিখে দেবো, আপনারা দেখে নেবেন, ঠিক আছে।
হুম,
আসছে বৃহস্পতিবার, তিন ছিপ করে অ্যালাউ আছে, আট কাটা পর্যন্ত বড়শি অ্যালাউ, ছাতুর লাড্ডু টোপ, পাউরুটি, সাদা টোপ এই অ্যালাউ আছে, কোনো সুজি বাদাম খোল কিছু অ্যালাউ নেই। আর চার মশলা করতে পারবে কিনা একটু বলে দাও।
হ্যাঁ, চার করা যাবে।
চার করা যাবে, চার করা যাবে, চারের কোনো বিধিনিষেধ নেই।
আর সিট আগে থেকে বুকিং করতে হবে।
আর সিট আগে থেকে বুকিং করে আসতে হবে, অ্যাডভান্স আপনারা অগ্রিম পাঁচশো টাকা দিয়ে বুকিং করতে পারবেন সিট, তাই তো?
হুম,
হ্যাঁ, তো ওনার ফোনপে নাম্বার আছে, ওই নাম্বারেই আপনার ফোন করে পাবেন, এবং ফোনপে নাম্বার একই নাম্বার থাকবে, আমি আপনাদের সেটা জানিয়ে দেবো। তো বন্ধুরা আপাতত এটুকুই। আজকে টেস্টিং চলছে পুকুরের, আপনারা পুকুরের একটু অ্যাটমসফিয়ারটা দেখে নিন। এটা এক পারে সিট, এক পারেই সিট করা, মানে চার পার, চার পারে কোনো সিট হয় না, একটা পারেই সিট হয়, মানে এক পার থেকে আরেক পারে টোপ ফেলা হয়। এই পুকুরটা আপনারা একটু অ্যাটমসফিয়ারটা দেখে নিন, খুব সুন্দর চারপাশটা, একটু ঘুরিয়ে দেখিয়ে দাও।
এই যা বাড়ি, যা বাড়ি, যা বাড়ি, যা বাড়ি, যা বাড়ি, যা বাড়ি, যা।
এই এই যা বাড়ি যা, যা বাড়ি যা, মারবো এবার, যা।
তো বন্ধুরা, এই হচ্ছে পুকুরটা, খুব সুন্দর, পাশে খেলার মাঠ আছে, হ্যাঁ, উপরে গাছ গাছড়া আছে, দারুণ সুন্দর পরিবেশে এই পুকুরটা লোকালের মধ্যে। আর একটা জিনিস, মদ্যপান কঠোরভাবে নিষিদ্ধ, কোনো রকম ঝামেলা অশান্তি করা যাবে না।
হ্যাঁ, আমাদের।
এটা পুকুর মালিক আমাকে আগে বলে দিয়েছিল, এখন বলতে ভুলে গেছে। তো মদ্যপান কঠোরভাবে নিষিদ্ধ আছে এখানে। ঠিক আছে বন্ধুরা, তো আপনারা বাকিটা ফোনে জেনে আসবেন। আমি পরের video তে আবার হাজির হব নতুন কোনো তথ্য নিয়ে। আপাতত ধন্যবাদ।